শুন বন্ধুরা, আজকে রান্না করব লাইলন টিকার ঝোল। তার জন্য মাছটাকে আমি কেটে নেব। কি করে কেটে নিচ্ছি সেটা দেখবে। চলো, নিয়ে নিয়েছি কাঁচি। কাঁচি দিয়ে দেখো মাছটাকে এই করে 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 কেটে দেখো। এই দেখো মাছের কাঁটাগুলো সব আমি এইভাবে কেটে নিচ্ছি। এই দেখো কাটা হয়ে গেছে। এবার এই পাশটা কেটে নেব সব ভালো করে। কাঁচি হচ্ছে ভোতা, ভোতা কাঁচি দিয়েই আজকে মাছ কাটছি। দেখো এক একটা লাইলন টিকা 300 গ্রাম ওজন, দুটো নিয়ে এসেছি। কে কে এইভাবে মাছ কাটতে পছন্দ করে চলে আসবে, আমি মাছ কেটে দেবো সব এইভাবে। দেখেছো পুরো একদম কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। চলো কাঁটা সব পরিষ্কার করে কেটে নিয়েছি। এই দেখো, এবার আমি বটি দিয়ে সব আঁশগুলো ছাড়িয়ে নেব। মাছটা পুরো জ্যান্ত ছিল, আমি এনে রেখে দিয়েছি তো মরে গেছে। পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে নিয়েছি, জলে ধুয়ে নিয়ে দেখো দেখতে কত পরিষ্কার লাগছে। করে নেব এবার। দেখো একটা মাছ 3 পিস হয়েছে, আর একটা মাছ গোটা রেখে দেব। গোটাই রান্না করবো এটা আমি, ছেলে খাবে গোটা মাছ, ওটা পিস করছি না, একসঙ্গে। মাছটা কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, এবার রেখে দেবো। এবার চলো যাই বেগুন গাছের গোড়ায়, একখানে বেগুন তুলে রান্না করবো, মাছের ঝোলে দেবো। বেগুন গাছে এই দেখো বেগুন হয়েছে, বললাম তোমাদের আগের দিন দেখিয়েছিলাম গাছে বেগুন হয়েছে নতুন। এই দেখো এই একটা, এই গাছে এই একটা, এই গাছে এই একটা হয়েছে, কিন্তু এগুলো ছোট। সব থেকে বড় হচ্ছে এই যে এই গাছে। এটা তুলে নিচ্ছি, এটা তুলে নিয়ে রান্না করবো। চলো এই দেখো, এটা দিয়ে একদম গাছের টাটকা বেগুন দিয়ে মাছের ঝোল হবে। বেগুনটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আমি এবার বেগুনটা কেটে নেব। একদম দেখো কচি বেগুন একদম। এই দেখো খুব সুন্দর, এখনো দানা হয়নি, বেগুনটা আরও বড় হবে। এইভাবে আমি লম্বা করে কেটে নেব, জলে দিয়ে দিলাম। কেটে ধুয়ে নিয়েছি। আর এই দেখো একটা আলু কেটে নিয়েছি লম্বা লম্বা, আলুটা জলেই রেখে দেবো। এবার আমি চলো মশলাটা দেখিয়ে দিই কি কি মশলা বাটছি আজকে। প্রথমে দেব জিরে, খুবই কম মশলা দেবো আজকে, আর গোটা কালো সর্ষে আর এক টুকরো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নেব শিলে। কড়াই গরম হয়ে গেছে, আমি এবার মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দিয়ে দেবো এক এক করে মাছ। এই যে এবার গোটা মাছটা ভেজে নিচ্ছি। দেখো এই যে পিস করা মাছ ভাজা হয়ে গেছে। গোটা মাছটা ক্যামেরাম্যান খাবে, গোটাই খাবে। এই যে মাছ ভাজা হয়ে গেল সব, দেখো। এবার আলু এবার ভেজে নেব। আলু লাল করে নেব, ভেজে না। আলু লাল হয়ে গেছে, তুলে নেব। এই তেলের উপরে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন, এই যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেটে রাখা মশলা, সব একসঙ্গে বেটে নিয়েছি বলে সব একসঙ্গে দিয়ে দিলাম। আরেকবার বলে দিই, গোটা জিরে, গোটা কালো সর্ষে, আদা আর কাঁচা লঙ্কা বেটে একসঙ্গেই দিয়ে দিলাম। কেটে রাখা টমেটো কুচি একটা গোটা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ, কেটে রাখা বেগুন দিয়ে দেব। একই সঙ্গে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম।
2 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। বেগুনের ডান্টি খেয়ে খাও। এই দেখো আমি বেগুনের ডান্টি দিয়েছি, একদম গাছের টাটকা বেগুন বলে ডান্টিটা আমি কেটে দিয়েছি। এটা আমি খাবো, আমার খেতে খুব ভালো লাগে। যারা যারা খাও কমেন্ট করে জানিও। কষিয়ে নিয়েছি দেখো ভালো করে। এবার দিয়ে দেবো জল। এই যে জল দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 10 মিনিট ঢেকে দেবো। ঠিক আছে, ঢাকনা উঠিয়ে দেব। দেখো তরকারি ফুটছে, মাছের ঝোল। দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলি। এবার এক এক করে দিয়ে দিব। 1 মিনিট ভালো করে মাছ ঝোলে ফুটিয়ে নেব। 1 মিনিট হয়ে গেছে ঝোল, এবার নামিয়ে দেব। নামিয়ে দেবো। দেখো এই যে আজকে এই মনোপিয়া মাছের রেসিপি কেমন লাগলো তোমরা সব জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো, রোজ দেখছো, তারা একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, পারলে কিছু শেয়ার করো। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।